আজকের অন্যতম বড় খবর, মহাবিপদে আলাপন বন্দ্যোপাধ্যায়। দুপুর হতেই বিস্ফোরক মন্তব্য আলাপন বন্দ্যোপাধ্যায়ের, তারই পাল্টা দিলেন এবার জুনিয়র ডাক্তারেরা। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কর্মবিরতিতে থাকা চিকিৎসকদের কাজে যোগ দিতে বলেছে সুপ্রিম কোর্ট। মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে তাদের যোগ দিতে বলেছে প্রধান বিচারপতির বেঞ্চ। সোমবার সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানান। এরপরই নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করেন মুখ্য সচিব মনোজ পান্ত, স্বাস্থ্য সচিব Narayan Swarup Nigam, D G Rajiv Kumar, C P Vineet Goyal, A D G South Bengal Supratim Sarkar এবং আলাপন বন্দ্যোপাধ্যায়। মুখ্য সচিব মনোজ পন্ত বলেন, সুপ্রিম কোর্ট যে কথা বলেছেন মুখ্যমন্ত্রীও একই কথা বলেছেন, আমাদেরও একই অনুরোধ, সকলে কাজে যোগ দিন। এর পরবর্তীতে জুনিয়র ডাক্তাররা মিটিং করে তাদের পাঁচ দফা দাবি জানান। তারা পরিষ্কার জানিয়ে দেন তাদের দাবি না মানলে আন্দোলন ভয়ঙ্কর রূপ নেবে। এমনকি আজকে বিকেলের পর রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতিকে চিঠি দেওয়ার সিদ্ধান্তও নিয়েছেন তারা। আজকে সকাল থেকে যখন বাংলার মানুষ ভাবছে রাজ্য সরকার হয়তো কিছু দাবি মেনে নেবে আন্দোলনকারীদের, ঠিক তখনই সেই আশায় সম্পূর্ণ জল ঢেলে দিলেন মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। সাফ জানিয়ে দিলেন, বিকেল পাঁচটার মধ্যে কোনো দাবি মানা আমাদের পক্ষে সম্ভব নয়। এই দাবিগুলির কোনো যৌক্তিকতাই নেই। যদি তারা আন্দোলন না তোলেন আমাদের বিকল্প কিছু ভাবতে হবেন। অর্থাৎ ডাক্তারদের কি তাহলে পরোক্ষে হুমকি দিচ্ছেন আলাপনবাবু? আলাপনের এমন বক্তব্যের পরে ক্ষোভের আগুনে ঘি পড়ে যায়। আন্দোলনকারীদের পরিষ্কার প্রশ্ন, আলাপন বন্দ্যোপাধ্যায় কে? উনি কি মুখ্য সচিব নাকি সরকারি কোনো পদে আছেন? উনি বলার কে? একজন মুখ্য উপদেষ্টা হয়ে সরকারের হয়ে বলার কি অধিকার আছে? তাদের বক্তব্য, সরকারের যদি এই একই বক্তব্য হয়ে থাকে তাহলে তাদের জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে, যেটা তারা ভাবতেও পারছেন না। পাঁচটা অবধি অপেক্ষা করব আমরা, তারপর যা করার সেটা গোটা দেশ দেখতে পাবে। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন।